চট্টগ্রামের হালিশহরের আদালতের নিষ্পত্তিকৃত মামলা নিয়ে চলছে ষড়যন্ত্র। চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি এম আর মিলনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। খোঁজ নিয়ে জানা যায়, হালিশহরের মাস দুয়েক আগে ফুটবল খেলাকে কেন্দ্র করে দুই বন্ধুর সাথে কথা কাটাকাটি হয়। এর জের ধরে তাদের মধ্যে এক সংঘর্ষের ঘটনা ঘটে। ওই সংঘর্ষের ঘটনা আদালত পর্যন্ত গড়ায়। পরবর্তীতে আদালতের হস্তক্ষেপে দুই পক্ষের মধ্যে মামলা মীমাংসা হয়।
যারা আমাদের এই বিষয় নিয়ে যারা news করছিল তারা তারাই আমাদেরকে বলছিল যে এসব বিষয় এসব বিষয় জনি ভাইকে ওঠানোর জন্য, তা আমরা এখানে জনি ভাইকে উঠাইছি। আহ, আমরা আমাদের আমাদের ভেজালের মধ্যে জনি ভাইকে এখানে আমরা নিজেরাই ইনভলভ করি নাই, সাংবাদিকরা ইনভলভ করাইছে।
হ্যাঁ, আমি বলতেছি যে আমার ছেলের রক্ত অবস্থা দেখি আমারে অনেকজন অনেক কিছু বলছে, জনি রাজনীতি করছে, জনি এটা নিয়ে ইনভলভ ছিল, অথচ জনি ইনভলভ ছিল না, এটা পরে জানতে পারি আমি। জনি আমার সাথে যোগাযোগ করার পর দিয়ে আমি জনি এটার কোনোই ছিল না, কোনো কিছুতেই ছিল না। জনিকে ফাঁসানো হচ্ছে যে জনিকে ফাঁসানো হচ্ছে যে জনির কেরিয়ার নষ্ট করার জন্য।
এটা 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 এটা
এখন বুঝতে পারছি জনি আমাদের নিজেরই লোক, আমাকে নিয়ে আমাকে দিয়ে ভুল বুঝাবুঝি করাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটাই, হ্যাঁ এটা।
এখন জনি কিছুতে ছিল না, ওগুলো বন্ধু বন্ধু মারপিট করছে, বন্ধু বন্ধুর ভিতরে গন্ডগোল হয়েছে জিনিস।
কিন্তু সেই ঘটনাকে কেন্দ্র করে মহানগর ছাত্রলীগের সাবেক ছাত্রনেতা গোলাম সামদানি জনিকে নিয়ে চলছে মিথ্যা অপবাদ ও মানহানিকর মিথ্যা সংবাদ প্রকাশ। এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এলাকার সাধারণ জনগণ ও দলীয় নেতাকর্মীদের একাংশ। এ ব্যাপারে ছাত্রনেতা গোলাম সামদানি জনি বলেন,
শাহেদের আহত হওয়া নিয়ে যে একটা বিভ্রান্তকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এই শাহেদ কিন্তু আমারও কর্মী, সে আমার বিভিন্ন মিছিল মিটিংয়ে আসতো। মূলত ঘটনা হচ্ছে এটা ওদের বন্ধু বান্ধবের দুই মাস আগের থেকেই খেলাধুলা সংক্রান্ত বিষয় নিয়ে ওদের ভিতরে মনোমালিন্য, ভুল বুঝেছে, মারামারি, যেটা ব্যাপারে তারা কখনোই আমাকে অবগত করে নাই এবং আমি জানতামও না। কিন্তু সে একটি ফুটবল টার্ফে খেলতে গিয়ে ওখানে ওদের মারামারির কেন্দ্র করে আহত হওয়ার পরে দেখতেছি যে বিভিন্ন মিডিয়াতে আমাকে জড়ায় বক্তব্য যা আমি কিশোরগঞ্জ লিডার, আমি এটার ইন্ধনদাতা। পরবর্তীতে খোঁজ নিয়ে দেখলাম যে আসলে বিষয়টা হচ্ছে যে তাদের সম্পূর্ণ ব্যক্তিগত দ্বন্দ্ব নিয়ে ঘটনা। কিন্তু এখানে এই শাহেদের পরিবারকে, যেহেতু শাহেদ আহত হয়েছে, খুব মারাত্মকভাবে আহত হয়েছে, এই সফট কর্নারের কাজে লাগিয়ে এই এলাকার কিছু স্বার্থান্বেষী মহল যারা আমার রাজনৈতিক কর্মকাণ্ড যারা সহ্য করতে পারে না, তারা আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য তারা ওই পরিবারকে মিসগাইড করে, তারা বিভিন্নভাবে তাদেরকে দিয়ে শিখাই দিয়ে আমার বিরুদ্ধে বক্তব্য দেওয়ার বক্তব্য দেওয়ায় যে আমি জড়িত। এখন দিন শেষে তারা বুঝতে পেরেছে আসলে এখানে আমার কোনো সম্পৃক্ততা নেই এবং তারা অলরেডি বিবাদীর সাথে কথা বলে মামলা তুলে নিয়েছে, আপোষ করেছে।